আমাদের ডিমান্ডের কোনো সীমা পরিসীমা নাই। তো আপনি যখন ডিমান্ডের মুখে লাগাম না লাগাবেন, তখন সেই তো যেই কারো জমিনের মধ্যে মুখ লাগাবে। ডিমান্ডের মুখে যদি লাগাম না লাগান, এটা এক সময় আপনার সন্তানকে ডিপ্রেশনের দিকে নিয়ে যাবে, এক সময় আপনার সন্তানকে অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ারের দিকে নিয়ে যাবে, এক সময় আপনার সন্তানকে করাপশনের দিকে নিয়ে যাবে। সুতরাং এই মৌলিক জিনিসগুলো আমরা আমাদের সন্তানদেরকে শিখাতে পারছি না। আমরা মূল যেই জিনিস যে আমাদেরকে স্ট্রাগল করতে হবে, এফোর্ট দিতে হবে। এখন ছেলে যা চাই তা দিয়েছেন, তেরো চোদ্দ বছর যখন ছেলে হয়েছে, একদিন আপনি রাগ করে বলতেছেন না এটা দেওয়া যাবে না, ছেলে তখন রিয়্যাক্ট করা শুরু করেছে। ছেলে যখন রিয়্যাক্ট করছে, আপনি দৌড়তে দৌড়তে ঘরে কেঁদে কেটে একাকার। এতদিন পর্যন্ত যে ছেলের জন্য করলাম, একটা জিনিস না দেওয়াতে ছেলে রিয়্যাক্ট করা শুরু করেছে। গন্ডগোল হয়ে গেছে কোথায়? স্বর্ণের ডিজাইন দিতে হয়, স্বর্ণ যখন নরম থাকে তখন, স্বর্ণ শক্ত হয়ে গেলে ডিজাইন দেওয়া যায় না। ছেলেদের মেয়েদের আপনি যদি কিছু দিতে চান, এক থেকে দশ বছরের মধ্যে দিয়ে ফেলতে হবে। কারণ দশ বছরের পরে বা আট বছরের পরে, ইভেন সাত বছরের পরে গবেষকরা বলতেছেন প্রত্যেকের আলাদা আলাদা লাইকিং ডিসলাইকিং হয়ে যায়। চার বছরের মেয়েকে, তিন বছরের বাচ্চাকে মা কাপড় যেটা দিয়েছেন সেটা পরেছে। পাঁচ বছর হওয়ার পরে সে এখন বলতেছে না এটা পরবো না, এটা পরবো, এটা পরবো না, এটা পরবো। আপনি ওই দশ বছরের মধ্যে ছেলে এবং মেয়েকে যা কিছু দেবেন, এভাবে সে রিয়াক্ট করবে। আবার আপনি দশ বছরের মধ্যে কোনো জিনিস তাকে দেন নাই। দশ বছর পর্যন্ত আমি শুধু কোরআনের তালিম দিয়েছি, কেন কোরআন পড়তে হবে। এর পরবর্তীতে ছেলে কোরআন পড়েছে কিনা কোনোদিন, আমি নিজেও তো পড়ি না, ছেলে পড়ার কথা কি বলবো। এগুলা হচ্ছে আমাদের ডেইলি প্র্যাকটিসের সাথে ইনভলভ। কোরআনের শিক্ষা বা কোরআনের রিসিটেশন, কোরআন পাঠ করা, এটা তো আমার দুই বছর তিন বছরের বিষয় না। আমরা যেমন প্রত্যেক দিন মেডিসিন নেই, আপনি প্রত্যেক দিন আপনার সন্তানকে কোরআন পড়াতে হবে। কেন? কারণ তার পেটের খিদার সাথে সাথে মনের খিদা যদি না মিটান, তাহলে তো সে পৃথিবীর মধ্যে ব্যালেন্সড লাইফ লিড করতে পারবে না। পেটের জন্য যেমন ব্যালেন্স ডায়েট আছে, রুহের জন্য ঠিক সেরকম ব্যালেন্স ডায়েট আছে। আমি যদি আমার সন্তানকে নামাজ না পড়াই, আপনি করেন দশ বছর দেখবেন আপনার ছেলে ভিতর থেকে, কারণ I am not physical being only. ওয়েস্টের মধ্যে একটা বড় রিসার্চ না, are we physical being having spiritual experiences or we are spiritual being having physical experiences? আমরা কি আসলে শুধু শরীর কিছুটা আধ্যাত্মিকতা নিয়ে না, অথবা আমরা কি শুধু আধ্যাত্মিক একটা সৃষ্টি কিছুটা ফিজিক্যাল এক্সপিরিয়েন্স নিয়ে? ঘটনা এরকম, আমার আল্লাহ বলছেন সেরকম না। আমি তোমাকে শরীর দিয়েছি, মন দিয়েছি, শরীর এবং মনের মধ্যে আমার ধর্মের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করে দিয়েছে। আমার আল্লাহ বলছেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার আওয়াজ শুনবো আমরা, জুমার নামাজে চলে যাব। জুমার নামাজের পরে কি করব? ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ, আপনি আপনার কাজ শুরু করে দেন। আমাদেরকে বলা হয়েছে আমরা আর কি কি কাজ করব? আমরা যেহেতু আল্লাহর সৃষ্টি, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, আমাদের একটা সম্পর্ক আল্লাহর সাথে, একটা সম্পর্ক নবীর সাথে, একটা সম্পর্ক সৃষ্টির মানুষের সাথে, আর একটা সম্পর্ক পৃথিবীর সাথে। এখন আমার আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে পুরা প্যাটার্ন অফ লাইফ শিক্ষা দিয়েছেন। আমরা আল্লাহর সাথে সম্পর্কটা, তো আল্লাহর সাথে আমার সম্পর্কে একটা এবাদতের, আর একটা আল্লাহর সৃষ্টির খেদমতের, আল্লাহর সৃষ্টির খেদমতের। এটা হচ্ছে আল্লাহর সাথে আমার রেসপন্সিবিলিটি এবং আমাকে এটা পূরণ করতেই হবে। আরেকটা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আফসোসের বিষয় হচ্ছে আমরা কখনো আমাদের সন্তানদেরকে এই বিষয়টা শিক্ষাই দেই নাই। আমার নবীর সাথে আমাদের সম্পর্ক প্রথমে আনকন্ডিশনাল লাভ, আমার নবীর প্রতি অকৃত্রিম প্রেম এবং ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান বোধ। আমি যখন আমার সন্তান যখন ঘরে দেখবে আমার মা বাবা রসুলে পাকের প্রতি এভাবে সম্মান প্রদর্শন করেন, তাইলে এটা ছোট থেকে আমার সন্তান সেটা নিয়ে বড় হবে। আপনি দশ বারো বছরে তাকে কখনো শিক্ষা দিতে হবে না রসুলকে ভালোবাসতে হবে, এটা শিক্ষা দিতে হবে না। সে মাহল থেকে ওইটা রিসিভ করে নেবে, সাকার মেশিনের মতো সাক করে নেবে। এরপরে আমার নবীর সাথে দ্বিতীয় সম্পর্ক এতাআত, আমার নবীর তালিমাতের পূর্ণাঙ্গ অনুসরণ। মনে রাখবেন, তালিমাতে রসুলের পূর্ণাঙ্গ অনুসরণের সাথে কবরের সম্পর্ক না শুধু। দুর্ভাগ্যের বিষয়, আমরা সবকিছু কবরের সাথে তুলে দিই। কবর এরকম, মা বাবারাও বলে এটা না করলে কবর, কবর দূরের কথা, কবর রাখেন, এটা আল্লাহর হাতে ছেড়ে দিলাম। আমি দুনিয়ার কথা বলেন, আপনার কি মনে হয় আমার নবীর তালিমাত বাদ দিলে আপনি দুনিয়াতে শান্তিতে থাকবেন? যদি দুনিয়াতে কেউ শান্তিতে থাকতো, আমি সব সময় বলি ইউরোপ, আমেরিকা, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, এরাই তো সব, এরা তো শান্তি বিক্রি করতে পারতো। আপনার দেশে আমরা কিনে আনতে পারতাম শান্তি, কিন্তু না, শান্তি নাই, এতমিনানে কলব নাই, পিস অফ মাইন্ড নাই। এত কিছুর পরেও মানুষ টেনশনের ভিতরে, মানুষ টেনশনের ভিতরে, যার কারণে শুক্রবার এবং শনিবার আপনাকে সারা রাত মদ্যপান করে আপনার মাথাকে ঠিক রাখতে হয়। আমরা কি মদ্যপান করি? না, আমরা পাঞ্জে গানে নামাজ আইসা ঘুরে গেলে আমাদের সব লাইন হয়ে যায়। কিন্তু আমার সন্তানেরা মসজিদে আসতেছে না, আপনার জীবনের রাস্তা দুইটা, হয় মসজিদে আসবেন নতুবা ওই জায়গায় যাবেন, সিদ্ধান্ত আপনার। আমার নবী মসজিদের রাস্তা শিখিয়ে দিয়েছে, কারণ এটার সাথে আখিরাত জড়িত। এবার সিদ্ধান্ত আপনার, আপনি আপনার সন্তানকে কোন জায়গায় ধাবিত করবেন। এখানে দুইটা জায়গা জমা হওয়া, একটা মসজিদ মাজার, আরেকটা হচ্ছে জমা হওয়ার জায়গা থিয়েটার এবং সিনেমা। যদি থিয়েটার এবং সিনেমার দিকে যান, এটা আপনাকে একটা জায়গায় নিয়ে যাবে ডে আফটার ডে, কারণ প্রত্যেক ক্রিয়ার একটা প্রতিক্রিয়া আছে। আপনারা, আমি কোন অর্থে বলছি আপনারা বুঝতে পারছেন। নাটক সিনেমা ওখানেও জমা হয় থিয়েটারের মধ্যে, এখানেও জমা হয়। আমি আমার সন্তানকে কোন জায়গায় জমা হতে বলবো সেটা একান্তই আমার উপর ডিপেন্ড করছে। আমার নবীর তালিমাত বলছে এটা জমা হওয়ার জায়গা, এটাকে কালেকটিভনেস আমরা বলি না, কংগ্রিগেশনাল প্রেয়ার। আমরা বা জামাত নামাজ আদায় করব, বা জামাত এটা করব। এখন আপনি এটা না করে ওইটার দিকে ধাবিত করেছেন, তো ওইটারও একটা প্রতিক্রিয়া আছে, এটারও একটা প্রতিক্রিয়া আছে। এটার প্রতিক্রিয়া কি? এটার প্রতিক্রিয়া হচ্ছে আখলাক সেফ থাকবে, আখলাক সুন্দর থাকবে, নাম্বার ওয়ান। আপনার ভিতরে পিস অফ মাইন্ড থাকবে, নাম্বার টু। থ্রি, আপনি আপনার সমাজে কোন কোন মানুষ অশান্তির মধ্যে বা অর্থনৈতিক কষ্টে আছে সেটা আপনি বুঝতে পারবেন। তাদেরকে সহযোগিতার মাধ্যমে আপনার জীবন সেটেল করার একটা সুযোগ পাবেন। আপনি যদি এই জায়গায় না করে ওই জায়গায় যান, সেটারও একটা প্রতিক্রিয়া আছে, সেটা নিতে নিতে আপনাকে কত তলে নিয়ে যাবে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আমরা এই জিনিসগুলোর মধ্যে ফারাক করতে পারতেছি না। আমরা মনে করি কি তালিমাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই শব্দগুলা বললে ধরেন এখন এগুলো আমাদের জাতীয় জায়গার মধ্যে হয়তো শব্দগুলা ইউজও করতে দিবে না, বুঝতে পেরেছেন? তো এগুলার কনসিকুয়েন্স আমাকে ভোগ করতে হবে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সন্তানদেরকে যখন আপনি আমার নবীর এশক, আদব, তাজিম শিক্ষা দেবেন, আমার নবীর তালিমাতের আনুগত্য অনুসরণ শিক্ষা দিবেন, ছেলেদের মধ্যে ধর্মের নাম দিয়ে কখনো খারেজিয়ত আসবে না, কখনো শিঈয়ত আসবে না। ধর্মের নাম দিয়ে মসজিদ মাদ্রাসার মধ্যে ফেতনা ফাসাদ করা এই জিনিসটাও আসবে না, কারণ সে ঘর থেকে এডুকেটেড হয়ে বের হয়েছে। আগে হয়েছে, হয় নাই, এখন হচ্ছে, কারণ ছেলে এডুকেটেড না, ছেলে শিখেই নাই। তৃতীয় যে জিনিস, মানুষের সাথে আমার সম্পর্ক কি হবে? মানুষের সাথে আমার দুই তিন জায়গায় সম্পর্ক। একটা আমার এক জায়গার মাধ্যমে আমার স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হবে, আরেক জায়গার মাধ্যমে আমার এথিক্যাল ডেভেলপমেন্ট হবে। আমার একটা সোশ্যাল লাইফ আছে, একটা মোরাল লাইফ আছে, একটা স্পিরিচুয়াল লাইফ আছে। সোশ্যাল লাইফের মধ্যে আমি যদি শিক্ষা দেই, এটা আমার মা বাবা, এটা তোমার চাচা চাচি, এটা জ্যাঠা জেঠি, এটা আত্মীয় স্বজন, এটা উস্তাদ, এটা বড়, মনে রাখবা এরা হচ্ছে আমাদের সবচেয়ে সম্মানের। এগুলা যখন আপনি আপনার সন্তানকে শিক্ষা দেবেন এই আন্দাজে যেভাবে আমার নবী শিখিয়েছেন, অতঃপর পৃথিবীর সাথে আমার সম্পর্ক, পৃথিবীর সাথে আমার সম্পর্ক আমি কোরআনের দুই তিনটা শব্দ দিয়ে আপনাদেরকে বলি।
কোরআনের মধ্যে দুই তিনটা পেশার কথা উল্লেখ আছে, পেশা, প্রফেশন। একটা হচ্ছে কৃষক, কৃষিকাজ। তো কৃষিকাজের মধ্যে আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে একটা আয়াতই আছে, আমনাহনু জারিউন। আল্লাহ নিজেকে কৃষিকাজে ওই স্পেশালিটিকে আল্লাহ নিজের দিকে ইঙ্গিত করেছেন। আমি আর সব অনুবাদ করব না, অনুবাদ করতে গেলে আল্লাহর সাথে অসমীচীন হবে। যিনি কৃষি কাজ করেন তাকে কৃষক বলে। আল্লাহ এই কৃষি কাজের সম্পর্ক নিজের দিকে নিসবত করেছেন। এই কাজ কত মহান, কত আজিম। কেন? কারণ এই কৃষকরা মাথা থেকে পা পর্যন্ত ঘাম জড়িয়ে মানুষের খাদ্যের ব্যবস্থা করে, অনেকটা রিজিক দাতা, অন্নদাতার মতো। এই কারণে এই মহান পেশাকে, যেটাকে আমরা পদতলে পিষ্ট করে দিয়েছি, কৃষক রাত দিন জমিনের মধ্যে খাটে, সে পায় না দশ টাকা, মাঝখানে দালাল জুঠে সে নিয়ে যায় একশো টাকা। পরে আমরা আস্তে আস্তে কৃষি মানুষ, কৃষক কৃষিকাজ বন্ধ করে দিতে শুরু করেছে। ইংল্যান্ড আমেরিকার মধ্যে যান, কৃষক মানে ল্যান্ডলর্ড, কৃষকের ত্রিসীমানার মধ্যে কেউ হাঁটে না। কৃষক মানে বড়, কৃষক মানে রিচ ম্যান। সেই কারণে কেন তাদের তো কৃষি নির্ভর দেশ না, কিন্তু কৃষি কাজকে ইন্সপায়ার করার জন্য তারা কৃষকদেরকে সম্মানিত করেছে। আমরা বলছি কৃষি প্রধান দেশ, আমরা কৃষকদেরই কোমর ভেঙে দিয়েছি। সব জায়গার মধ্যে মধ্যস্বত্বভোগী, সব জায়গায় মাঝখানের লোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝ দান করুক, মাওলাই করিম আমাদেরকে এমন কিছু লোক দান করুক যারা এই বিষয় বুঝবে এবং এই বিষয় ইমপ্লিমেন্ট করে মাওলাই করিম সোসাইটির ব্যালেন্সটা রক্ষা করবে।